এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ভারত সরকারের পর্যটন দফতর কৃষি পর্যটনে দেশের সেরা গ্রাম হিসেবে আজিমগঞ্জের বড়নগরকে স্বীকৃতি প্রদান করল শুক্রবার। বড়নগরের হয়ে দিল্লিতে ওই স্বীকৃতি গ্রহণ করলেন জেলা পর্যটন দপ্তরের আধিকারিক সব্যসাচী রায় এবং রানী ভবানী বিদ্যাপীঠের পরিচালন কমিটির সম্পাদক উৎপল মণ্ডল। এদিকে বিশ্ব পর্যটন দিবসে ওই গ্রাম সেরা সম্মান লাভ করায় হেরিটেজ লাইফ ট্যুরিজমের উদ্যোগে বড়নগরের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয় করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। উপস্থিত ছিলেন জিয়াগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রবীন্দ্রনাথ বিশ্বাস সহ স্থানীয় জনপ্রতিনিধিরা। রানী ভবানী উচ্চ বিদ্যালয় এবং চারবাংলা মন্দিরের সম্মুখে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় শুক্রবার।
বিশেষভাবে আপ্লুত যে ভারতবর্ষের পর্যটন শিল্পের মানচিত্রে বড়নগর গ্রাম শ্রেষ্ঠ পর্যটন শিল্পের সম্ভাবনাময় গ্রাম হিসাবে চিহ্নিত হয়েছে। আমরা সেজন্য ভীষণভাবে সকল বড়নগরবাসী বিশেষভাবে আপ্লুত। প্রণব বিশ্বাস, আমি বড়নগর রামকৃষ্ণ সংঘ আদ্যা মন্দিরের সেক্রেটারি, তার সঙ্গে আমি রানী ধন্যাকুমারী কলেজের অধ্যাপক।